বস্তুর ভর দেওয়া হচ্ছে কত? পাঁচ কেজি। তাহলে পাঁচ আমি কেজি দিলাম, কেজি, এখানেও পাঁচ কেজি। তারপরে এখানেও এ বিন্দু, বি বিন্দু, সি বিন্দু দিচ্ছে, তার মানে এখানে দিচ্ছে এ বিন্দু, এখানে দিচ্ছে মাঝামাঝি একটা দিচ্ছে বি বিন্দু, আর শেষে দিচ্ছে এটা ধরো সি বিন্দু, তাই না? এখন আবার এখানে কি করছে? দূরত্ব দিচ্ছে, এই জায়গার দিচ্ছে দূরত্ব কত? টু, আর এই জায়গায় দূরত্ব দিচ্ছে টু। হিসাবটা ক্লিয়ার? তাহলে টোটাল দূরত্ব কত আসতেছে? ফোর। তাহলে আমি যদি এই মান অনুপাতে যদি অঙ্কটাকে সাজাইতে যাই তখন কি ঘটনাগুলো ঘটে দেখো। তাহলে সিস্টেম তো একই রকম। তাহলে এই বিন্দুর ক্ষেত্রে গতিশক্তি হচ্ছে এই বিন্দুতে যখন আমরা যাব, এই বিন্দুতে আমার সূত্র তো হচ্ছে হাফ এম ভি স্কয়ার। তাহলে আমি যদি আহ গতিশক্তির মানটা, গতিশক্তির মানটা এই জায়গাতে গতিশক্তি কি হয়? জিরো হয়। একটা বস্তুকে এই জায়গা থেকে এই জায়গা তুললে গতিশক্তি কি হবে? এই এক ক্ষেত্রে কি আলাদা হবে? আলাদা হবে না। তার মানে এখানেও কি হবে? জিরো হবে। এখন বিভব শক্তিতে আসো, তাহলে বিভব শক্তিতে মানগুলো বসা দিতে হবে কিন্তু। এম জি এইচ, তাহলে এম এর মান কত দিচ্ছে? পাঁচ, জির মান হচ্ছে নাইন পয়েন্ট এইট, এটা গুণ চিহ্ন দিলাম।
এইট।
আর এখানে এইচ এর মান হচ্ছে কত? এইচ হচ্ছে এখান থেকে এখানে উচ্চতা কত?
জি স্যার, ফোর।
ফোর। ক্লিয়ার? তাহলে এর একটা মান বের হবে না?
জি স্যার।
তাহলে এর মান বের হচ্ছে কত? একশো ছিয়ানব্বই। হিসাবটা ক্লিয়ার? এরপরে এখন মোট শক্তি করো, তাহলে মোট শক্তি কি হবে? জিরো প্লাস কি হবে? একশো ছিয়ানব্বই। তার মানে মোট কি আসতেছে? একশো ছিয়ানব্বই। হিসাবটা কি এখন ক্লিয়ার? এই একশো ছিয়ানব্বই আমরা পাইলাম, গেল। এটা এই বিন্দুর কাজ শেষ। এখন আমরা বি বিন্দুতে আসবো। তাহলে বি বিন্দু যখন কাজ করবো সূত্র তো ওটাই হবে, দিলাম। সূত্র দেওয়ার পরে মান বের করবো। তাহলে আমি যদি মান বের করি তাহলে এইখানে জি এক্স যে বিষয়টা আসতেছে, তাহলে জি এবং এক্স, এই জি জায়গায় জি থাকবে আর এক্স এর জায়গায় কত থাকবে? টু বসবে, তাই না? তাহলে জির মানটা বসে দাও, তাহলে জির মানটা হচ্ছে নাইন পয়েন্ট এইট ইন্টু হচ্ছে টু, এটা নাইন পয়েন্ট এইট ইন্টু হচ্ছে টু, কত হয়?
উনিশ পয়েন্ট সিক্স, উনিশ পয়েন্ট সিক্স,
হ্যাঁ, না না টু আছে, চার দিয়ে গুণ হবে তোমার two into nine point eight into হচ্ছে টু, উনচল্লিশ দশমিক দুই, এই তো।
উনচল্লিশ পয়েন্ট টু, চল্লিশ।
তাহলে ওই মানটা আবার এখানে বসে দাও। তাহলে এখানে আমি যদি মান বসাই দেই সূত্র প্রয়োগ করিয়া হাফ এম ভি স্কোয়ার, তাহলে আমার মানটা কি আসে দেখো। তাহলে মানটা এখানে হাফ এম এর জায়গায় কত? পাঁচ, আর ভি স্কোয়ারের জায়গায় হচ্ছে উনচল্লিশ দশমিক দুই, গুণ চিহ্ন দিলাম। দেখো তখন মান কত আসে?
অর্থাৎ উনচল্লিশ দশমিক দুই গুণন পাঁচ, আর এখানে ভাগ দিবে দুই দিয়ে
আটানব্বই।
আটানব্বই, তাহলে এখানে আসতেছে কত? Ninety eight. এটা বুঝছেন?
জি স্যার।
আচ্ছা, এখন বিভব শক্তিতে আমরা আসি। তাহলে বিভব শক্তির সূত্রটা আমরা যদি প্রয়োগ করি, তাহলে এখানে দিছিলাম M G H minus X, কিন্তু এখানে কি এইচ মাইনাস এক্স হবে?
না স্যার।
এইখানে কতটুকু উচ্চতায় আছে?
দুই।
দুই, তাহলে এখানে আছে টু, তাহলে আমরা এখানে বসে দেবো টু। অর্থাৎ সূত্রটা এম জি এস প্রয়োগ হবে, এম জি এস প্রয়োগ করবো, করার পরে মানটা বসে দেবো। তার মানে এম, এম এর মান হচ্ছে কত? ফাইভ, জির মান হচ্ছে নাইন পয়েন্ট এইট, আর এইচ এর মান হচ্ছে কত? দুই। কত হয় দেখো তো? আটানব্বই বোধ হয়, আটানব্বই হবে।
আরো বেশি হবে।
হুম, পাঁচ গুণন নাইন পয়েন্ট এইট গুণন হচ্ছে দুই, আটানব্বই হয় না?
আটানব্বই। জি স্যার, ঠিক আছে।
তারপরে এখন কি করবো? বি বিন্দুর মোট শক্তি বাড়ি করবো। তাহলে বি বিন্দুতে মোট শক্তি বাড়ি করতে যাও, ওই দুইটা যোগ করতে হবে নাকি? আচ্ছা, যদি ওই দুইটা যোগ করতে যাই, তার মানে একটা হচ্ছে কত? গতিশক্তি নাইনটি এইট, আর বিভব শক্তি হচ্ছে নাইনটি এইট। তাহলে দুইটাকে যোগ করলে কত হয়? ওইটা হয় কিন্তু একশো ছিয়ানব্বই হয়।
ছিয়ানব্বই।
এখন বুঝছেন? তাহলে আমি ওইভাবে এক মন্তব্য করবো যে এই বিন্দুতে পেলাম একশো ছিয়ানব্বই, বি বিন্দুতে পেলাম একশো ছিয়ানব্বই, ওইভাবে লাগবো। অনুরূপভাবে সি বিন্দুতেও, সি বিন্দুতেও কি দেখবো? মোট শক্তি হচ্ছে একশো ছিয়ানব্বই।
ছিয়ানব্বই।
তারপর লাগবো অতএব পড়ন্ত বস্তুর ক্ষেত্রে এই প্রশ্নটা গতিশক্তি এবং বিভব শক্তির পরিমাণ হচ্ছে ধ্রুবক থাকে, দেখানো হলো। এখন ক্লিয়ার হিসাবটা?
জি স্যার।